কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আমার প্রিয় শ্রোতাগণ, আপনারা হয়তো দেখে থাকবেন এই চরমপন্থী লামযহাবিরা ইলেকট্রনিক্স মিডিয়ায় আমার বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ জর্দা খাওয়ার অপবাদ দিয়ে যাচ্ছিল, অথচ আমি জর্দা খাই না। এদের এই সমস্ত অপপ্রচারে অনেকেই আমার ব্যাপারে ভুল ধারণা পোষণ করতেছিলেন। এই পরিস্থিতি দেখে শেষ পর্যন্ত আমি বাধ্য হয়ে আমি জর্দা খাই না মর্মে বক্তব্য দিয়েছি ইলেকট্রনিক্স মিডিয়ায়। এই বক্তব্য দেওয়ার পর থেকে দেখা যায় এই সমস্ত চাপাবাজ মিথ্যুকেরা নীরব হয়ে গেছে, এখন আর কোনো কথা বলে না। এ প্রসঙ্গে আমি বলতে চাই, নীরব হয়ে গেলে এই ব্যাপারটা শেষ হয়ে যাবে না। প্রথমত এই আচরণের দ্বারা তোমরা প্রমাণ করলে যে তোমরা জঘন্যতম মিথ্যাবাদী, তোমরা চাপাবাজির মাধ্যমে মিথ্যা প্রচারণার দ্বারা তোমরা সমাজে প্রতিষ্ঠিত হতে চাও, এটা কখনো হবে না। দ্বিতীয় কথা হলো, আমি যে ঘোষণা দিলাম আমি জর্দা খাই না, এ প্রসঙ্গে আমি বলে দিয়েছি জর্দা খাওয়া জায়েজ কি না জায়েজ নয় আমি সেই ব্যাপারে কিছু বলতে চাই না, সেটা মুফতি সাহেবগণ বলবে। সুযোগ্য মুফতি সাহেবের কাছ থেকে আপনারা সেই ফতোয়া নিয়ে যাবেন। আমি আমার ব্যাপার বলতেছি, আমি জর্দা খাই না। এই কথা ঘোষণা দেওয়ার পরে তোমরা যে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করেছিলে তার জনসমাজে ধরা পড়েছে, কিন্তু এখান থেকে তোমরা রেহাই পেয়ে যাবে না। তোমরা হয়তো দুনিয়ার যত মানুষের কাছে আমার বিরুদ্ধে জর্দা খাওয়ার মিথ্যা অপবাদ দিয়েছিলে সকলের কাছে পাল্টা সংবাদ পৌঁছাতে হবে, বলতে হবে যে আমরা এই সংবাদটা ভুল বলেছিলাম, আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি। এদিকে আমার কাছেও তোমরা কানে ধরে মাপ চাইতে হবে কেন আমার মানহানি করে এমন কথা, এমন মিথ্যা প্রচার করেছিলে। যদি এটা করো, একদিকে যদি দুনিয়ার সমস্ত মানুষের কাছে এই বিপরীত সংবাদটা প্রচার করো, নিজেদের ভুল স্বীকার করে, আর নিজেদের কান ধরে যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, তখন যদি আমি বিবেচনা করি, আমি মনে করি তোমাদেরকে ক্ষমা করা যায়, তাহলে তোমরা ক্ষমা পাবে। আর যদি এমনটা না করো অথবা তোমরা ক্ষমার ক্ষমা পাওয়ার যোগ্য বলে আমার কাছে বিবেচিত না হয়, তাহলে তোমাদের পরকালে হয়তো তোমাদের আমল নামায় কোনো সওয়াব থাকলে আমার মানহানির ক্ষতিপূরণ হিসাবে সেই সওয়াব আমাকে দিতে হবে। আর যদি তোমাদের আমল নামায় কোনো সওয়াব নিয়ে হাসরের মাঠে দাঁড়াবার মতো সৌভাগ্য তোমাদের না থাকে, তাহলে আমার জীবনের সমস্ত গুণাগুলি তোমরা নিয়ে ডাবল শাস্তির যোগ্য হয়ে তোমাদের জাহান্নামে যেতে হবে। এছাড়া তোমাদের এই অপপ্রচারের আর কোনো পরিণতি নাই। প্রস্তুত থাকো, আমিও প্রস্তুত আছি।